হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সো আজকে গিয়েছিলাম চট্টগ্রামে কর্ণফুলী নদীর নিচে যে ট্যানেলটি নির্মাণ হয়েছে, তো ট্যানেলটি দেখতে। সো আপনারা অনেকেই হয়তো গিয়ে দেখেছেন ট্যানেলটি, তো তারপর আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করলাম। সো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর একটা কথা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো এই যে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আর এখানকার সৌন্দর্য দেখে আসলে আমি মুগ্ধ। চারপাশের রাস্তা এত ক্লিন আর চারপাশে এত সুন্দর করে সবুজ, তো সেটা দেখে তো আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে আমি আশা করি। আর আমার তো এমনিতেই চারপাশ সবুজ একদম ক্লিন রাস্তাঘাট দেখলে এমনিতেই ভালো লাগে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। আর বিশেষ করে আমার এই চ্যানেলে আসার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হল যে পানির নিচে ট্যানেল আসলে এশিয়া মহাদেশে প্রথম আমাদের বাংলাদেশে। সো এটা দেখার জন্য আমি অনেক এক্সাইটেড। সো আশা করি আজকে ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। আর ভিতরে যে আমরা এখন প্রবেশ করব ট্যানেলের, সো ট্যানেলের ভিতরটা আসলে আমি ভিডিওতে দেখেছি খুব সুন্দর। সো আসলে ভিডিওতে দেখা আর নিজের চোখে দেখা তো দুইটা একটু তফাৎ থাকে। সো আমি নিজের চোখে দেখার জন্য চলে আসলাম এই যে ট্যানেল। সো আশা করি আপনাদেরও ভালো লাগছে। এই যে আমরা ট্যানেলে এখন প্রবেশ করছি। আর ট্যানেলের ভিতরটা আসলে খুব সুন্দর সাজানো গোছানো, মানে দেখে ভালো লাগছে। আর একটা জিনিস কি, এরকমের সুন্দর জিনিস দেখতে সবারই ভালো লাগে। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যারা চোখের সামনে দেখেননি তারা আসবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। সো আমিও অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আসবো আসবো দেখবো ট্যানেলটা, সো সময় হয় না, আসাও হয় না। সো আজকে চলে আসলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। সো আর কথা বাড়াবো না, আপনারা দেখুন ট্যানেলের ভিতরে সুন্দর ভিউ। সো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সো আমার তো দেখে তো আসলে খুব ভালো লাগছে। সো দেখতে থাকুন।
সো গাইস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন বাট চ্যানেল সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব যদি আপনারা করেন আসলে আমরা আরও উৎসাহ পাই ভালো ভালো ভিডিও করার জন্য। সো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট কোনো ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।